আসসালামু আলাইকুম। আপনার ইউটিউব চ্যানেলে বিভিন্ন সোশ্যাল মিডিয়া লিঙ্ক আপনি কিভাবে অ্যাড করবেন দেখতে পাচ্ছেন এটা আমাদের চ্যানেল। দেখতে পাচ্ছেন এই চ্যানেলে আমি বিভিন্ন সোশ্যাল মিডিয়ার লিঙ্ক চাইলে অ্যাড করতে পারতাম, কিন্তু আমাদের বিভিন্ন সোশ্যাল মিডিয়ার লিঙ্ক অ্যাড করা নাই, শুধুমাত্র একটা সোশ্যাল মিডিয়ার লিঙ্ক অ্যাড করা আছে। দেখতে পাচ্ছেন এই যে দেখতে পাচ্ছেন ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের লিঙ্ক এখানে অ্যাড করা রয়েছে এবং উপরে দেখতে পাচ্ছেন আমাদের চ্যানেলে যে লিঙ্কটা রয়েছে সেটাই অ্যাড করা রয়েছে। এখানে চাইলে আপনার যদি বিভিন্ন ইউটিউব চ্যানেল থেকে থাকে সেই ইউটিউব চ্যানেলের লিঙ্ক আপনি অ্যাড করতে পারেন এবং বিভিন্ন সোশ্যাল আদার সাইটগুলো রয়েছে সেই সাইটগুলোর লিঙ্কও আপনি অ্যাড করে রাখতে পারেন। এখানে যদি আমি আপনি লিঙ্ক অ্যাড করে রাখেন সেক্ষেত্রে কী হবে, যে কোনো দর্শক পার্সন বা যে কোনো ভিউয়ার চাইলে আপনার সাথে সে সব আদার সোশ্যাল মিডিয়ায় আপনার সাথে কন্ট্যাক্ট বা যোগাযোগ করতে পারবে। সো আপনি কীভাবে এই ধরনের একাধিক লিঙ্ক বা একাধিক বিভিন্ন রকমের সোশ্যাল মিডিয়া লিঙ্ক, বিভিন্ন প্ল্যাটফর্মের লিঙ্ক আপনি ইউটিউব চ্যানেলের সাথে অ্যাড করে রাখবেন সেটা নিয়ে আজকের এই ভিডিও। ভিডিওটা শুরু করার আগে যে কথা না বললে নয়, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে রাখেন তাহলে thank you so much. Then বন্ধুরা, আপনি বিভিন্ন আদার যে সাইটগুলো রয়েছে সেসব সোশ্যাল মিডিয়া লিঙ্ক আপনার ইউটিউব চ্যানেলে অ্যাড করার জন্য আপনাকে যে কাজটা প্রথমে করতে হবে সেটা হচ্ছে আপনি যে সাইটগুলো থেকে সাইটগুলোর লিঙ্ক আপনি আপনার ফেসবুক ইউটিউব চ্যানেলের সাথে অ্যাড করতে চাইবেন, প্রথমে আপনার সেই লিঙ্কগুলো আপনাকে প্রথমে কপি করে নিতে হবে। মনে করেন আপনি ফেসবুক বা ফেসবুক পেজের লিঙ্ক আপনার ইউটিউব চ্যানেলের সাথে অ্যাড করে রাখবেন বা ইনস্টাগ্রামের লিঙ্ক আপনার ইউটিউব চ্যানেলের সাথে অ্যাড করে রাখবেন বা টুইটার বা টিকটক বা যে কোনো সোসাইটি বলেন না কেন প্রথমে আপনাকে লিঙ্কটা কপি করতে হবে। ফেসবুকের লিঙ্ক আপনি কপি করবেন, কপি করার পর আপনি গুগল ক্রোমে আপনার যে ইউটিউব চ্যানেল রয়েছে ইউটিউব চ্যানেলটা লগ ইন করে নেবেন। সো আমি গুগল ক্রোমে ইউটিউব চ্যানেলটা লগ ইন করে নিচ্ছি। দেন গুগল ক্রোমে ইউটিউব চ্যানেলটা লগ ইন করে দিলে দেখতে পাচ্ছেন এরকম ইন্টারফেস হবে। YouTube custom channel custom customization অপশানে আপনাকে প্রথমে যেতে হবে। চ্যানেল কাস্টমাইজ অপশানে যাওয়ার পর আপনি এরকম একটা ইন্টারফেস দেখতে পারবেন। দেখতে পাচ্ছেন চ্যানেল কাস্টমাইজেশন অপশানে আসার পর আপনি এরকম একটা ইন্টারফেস দেখতে পারবেন। তা আপনি একটু জুম করে দেখে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এরকম ইন্টারফেস আসার পর এখানে আপনি দুইটা অপশন দেখতে পারবেন, একটা হচ্ছে প্রোফাইল, একটা হচ্ছে হোম ট্যাব। সো আপনি প্রোফাইল অপশনের উপর ক্লিক করে দেবেন। প্রোফাইল অপশনের উপর ক্লিক করে আপনি একটু জুম আউট করে একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসলে এখানে দেখতে পারবেন, একটু নিচের দিকে আসলে দেখতে পারবেন এখানে অ্যাড লিঙ্ক নামে একটা অপশন রয়েছে। দেখতে পাচ্ছেন এই যে দেখতে পাচ্ছেন add link, add link option আপনি এখানে দেখতে পারবেন অ্যাড লিঙ্ক। সো আপনি অ্যাড লিঙ্কের উপর ক্লিক করে দিবেন। অ্যাড লিঙ্কের উপর ক্লিক করে আপনি মূলত যে সকল আদার সাইটগুলোর লিঙ্ক আপনি ইউটিউব চ্যানেলের সাথে অ্যাড করতে চাইবেন সেই অ্যাড লিঙ্কের উপর ক্লিক করে আপনি লিঙ্কগুলো অ্যাড করতে পারবেন। সো আপনি অ্যাড লিঙ্কের উপর ক্লিক করে দেবেন। আপনার দেখার জন্য আমি অ্যাড লিঙ্কের উপর ক্লিক করে দিলাম। এরপর এখানে দেখতে পাচ্ছেন লিঙ্ক টাইটেল নামে একটা অপশন শো হচ্ছে। সো আপনি এখানে যদি টিকটক অ্যাকাউন্ট যদি টিকটক অ্যাকাউন্ট লিঙ্ক যদি আপনি অ্যাড করতে চান সেক্ষেত্রে আপনি এখানে টিকটক দিয়ে দিবেন বা আদার টিকটক আইডি বা লিখে দিবেন বা ফলো the TikTok ID এরকম কিছু একটা লিখে দেবেন। সো আপনি এখানে যে টাইটেলটা দিবেন সেইটা যে লিঙ্কটা দেবেন সেই লিঙ্কের টাইটেল দিতে বলতেছে এখানে। মনে করেন যদি আপনি টিকটকের লিঙ্ক অ্যাড করতে চান সেক্ষেত্রে আপনি টিকটক বা আদার টিকটক বা আওয়ার টিকটক বা এই ধরনের কিছু লিখতে পারবেন, বা আদার টিকটক আইডি বা মাই টিকটক আইডি এরকম কিছু লিখতে পারেন। লিখতে পারেন টিকটক এটা লেখার পর আপনাকে যে কাজটা করতে হবে, একদিকে একটু ডান পাশে সোয়াইপ করলে দেখতে পারবেন এখানে ইউআরএল নামে একটা অপশন দেখতে পাচ্ছেন, এটার উপর ক্লিক করে দেবেন। এটার উপর ক্লিক করে দিলে আপনি এখানে এটা পেস্ট করতে হবে, এরকম হালকা করে চেপে ধরে রাখবেন, চেপে ধরে রাখলে এখানে পেস্ট অপশন শো হবে, দেখতে পাচ্ছেন পেস্ট অপশন শো হবে। এখানে পেস্ট অপশন উপর ক্লিক করলে লিঙ্কটা অটোমেটিকভাবে এখানে পেস্ট হয়ে যাবে। সো লিঙ্ক লিঙ্ক পেস্ট করলেন এবং টাইটেলও দিলেন। এরপর এখানে দেখতে পাচ্ছেন একদম ডান পাশে উপরে কর্নার এখানে পাবলিশ অপশন শো হবে। যেক্ষেত্রেও আমি এখানে কোনো লিঙ্কও পেস্ট করে নাই, কোনো টাইটেলও দিই নাই, সেক্ষেত্রে এখানে পাবলিশ অপশনটা সম্পূর্ণভাবে শো হচ্ছে না, এটা সম্পূর্ণ হাইড অপশন দেখাচ্ছে। যদি আপনি লিঙ্কও লিঙ্ক পেস্ট করেন এবং টাইটেলও দিয়ে দেন, এখানে পাবলিশ অপশনটা শো হবে এবং পাবলিশ অপশনের উপর ক্লিক করলে অটোমেটিক লিঙ্কটা আপনার ইউটিউব চ্যানেলের সাথে পাবলিশ হয়ে যাবে। সো বন্ধুরা, এভাবে আপনি খুব সহজে আপনার টিকটক আপনার ইউটিউব চ্যানেলের সাথে বিভিন্ন আদার সাইটগুলো রয়েছে, আদার প্ল্যাটফর্মের লিঙ্ক আপনি খুব সহজে এভাবে অ্যাড করতে পারেন কোনো রকম ঝামেলা ছাড়াই। দেন বন্ধুরা, হচ্ছে আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর আমাদের চ্যানেলটা যদি এখন আপনি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন, কারণ আমরা বিভিন্ন ইনফরমেটিভ টিউটোরিয়াল নিয়েছি এই চ্যানেলে। সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।